হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। পাখি সব করে রব, ভোর যে হইল, সোনামণি সেই রবে উঠিয়া পড়িল। দেখো সোনারা, এখানে ভোর হয়েছে, এই জন্য পাখিরা সব কিচিমিচ করে ডাকছে। তাদের ডাকে না সোনামণির ঘুম ভেঙে গেছে। সে ঘুম ভেঙে দেখে জানলার ওপাশে কতগুলো পাখি গাছে বসে কিচিরমিচির করে ডাকছে। দেখেছো, খুকুমণি দেখে তো খুবই খুশি। দেখো খুকুমণির সবে মাত্র একটি দাঁত বেরিয়েছে। দেখেছো খুকুমণির পাশ বালিশটা কত কিউট, আর এই বালিশটা দেখো কত সুন্দর, তাই না? খুকুমণি খালি গায়ে আছে, একটি প্যান্ট পরে আছে। দেখেছো সোনারা, খুকুমণির মাথায় ঠিক করে চুলও গজায়নি। দেখো সে পাখিদের ডাকে উঠে পড়েছে। তো সোনারা, তোমাদের বাড়ির পাশে নিশ্চয়ই এরকম পাখি থাকে যাদের ডাকে তোমাদের ঘুম ভেঙে যায় চট করে, তাই তো? চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। পাখি সব করে রব, ভোর যে হইল, সোনামণি সেই রবে উঠিয়া পড়িল। তো বুঝতে পেরেছো তো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।